এই যে আমরা গেলাম ছিন্নমস্তা মন্দিরে, মানে এত ভিড়, এত ভিড় যে কিছু বলার নেই, এত ভিড় মানে কোনো দিন আমি আগেও গিয়েছি না, আগের বছর যদিও আগের বছরও ভিড় ছিল, আর এই বছরও অনেক ভিড়। আর মানে আমরা অনেক সকালেই গিয়েছিলাম, কিন্তু মানে লাইনে থেকে যা পুজো দেওয়া। আর এই যে সকালবেলায় আমি সকালেই আজকে স্নান করে নিলাম, মানে স্নান করে নিলাম মানে সকালে আজকে অনেক সকালে আমি উঠে স্নান করিয়েছি। আমার এই যে সোনামণিদেরকে স্নান করালাম, যে আমি করব আজকে পয়লা বৈশাখের দিন কি ওরা স্নান করবে না? আচ্ছা যাই হোক, এরা এই যে স্নান করিয়ে নিলাম। আর আরও আমার আরে মানে আরও আমার সোনামণি আছে, শুধু এইগুলো না কিন্তু, কারণ আমার সাথে সাথে ওদেরকেও স্নান করালাম, ওদেরকে না করালে একটু মনটা খারাপ লাগে। আর ওরা আমার মানে কি বলবো, একটা বাড়ির আমরা নিজেদের অংশ বলে মেনে নিয়েছি। আর এই যে স্নান করাচ্ছি, আর এত ভালোভাবে স্নান করে জলটা কিভাবে যে মানে জলটা এত চুষে নেয় না, আমি এতটা জল দিই কিন্তু জলটা চুষে নেয়। আর আমার আরেক সোনামণিকে দেখাচ্ছি, এই যে আরেক আমার সোনামণি, এই যে ওদেরকে স্নান অবশ্য এত সকালে আমি করাইনি, কিন্তু ওদেরকে আমি খাবার দিলাম সকালবেলায়, জল দিলাম, জলটা চেঞ্জ করলাম, মানে আমাদের যেরকম সেরকম তো ওদেরও। আর এই যে একটু সাজুগুজু করে নিচ্ছি, মন্দির যাব, মানে যতই বলো একটা ঘরে থাকা একটা সাজুগুজু করা একটা আলাদা, বাইরে গেলে তো করতেই হবে। আর এই যে মুখে লাগিয়ে নিচ্ছি, মানে আমাদের মুখে লাগাতেই হবে, কারণ আমাদের বাড়ির সাজ একটা আলাদা রকম, সে তো সাজতেই হবে। আর এই যে গণেশ যে মন্দির আছে খুবই সুন্দর লাগে, মানে এখন ফটোতে যে দেখাচ্ছে মানে এই ইয়েতে ভিডিওতে যা দেখাচ্ছে মানে তার থেকেও অরিজিনাল দেখতে খুবই সুন্দর লাগে। এত গণেশের মানে মূর্তিটা এত সুন্দর লাগে। আর এই যে ঠাকুরমশাই এই মন্দিরে থাকেন, আমাদের এই ডিসেরগড়ে থাকেন এই ঠাকুরমশাই, এই মন্দিরে উনারই এই মন্দিরটা থাকে। আর এই যে একটু লিপস্টিক না লাগালে হয়, যতই সাজি একটু লিপস্টিকটা লাগাতেই হবে। আর এই যে কালকে একটা কেক ছিল না, কালকে একটা কেক ছিল, মানে বৃষ্টির জন্য না ওরা কেকটা নিতে আসতে পারেনি, অ্যানিভার্সারি কেক ছিল। তো আমাকে বলল যে ছেড়ে দিন, আর নিব না তাহলে কেকটা রেখে দিন আপনারা। তো আমরা ওর কেকটা রেখে কী করব, আমি বললাম সকালবেলায় আমি ছিন্নমস্তা যাব মন্দির, তোমাকে ওইখানে আমি রাস্তায় কেকটা দিয়ে দেবো। তো এই জন্য আমি কেকটা প্যাকিং করে নিলাম, যে লোকের একটা খারাপ লাগে, খাবার জন্য নিয়েছিল অ্যানিভার্সারি। আমি বললাম শোনো এখন আসতে পারছো না, ঠিক আছে, কালকে পয়লা বৈশাখ ভালো দিন, তোমরা কেকটা কালকে ভালো দিনে একটা কাটবে। তো বলছে আচ্ছা ঠিক আছে। দিয়ে আমি ওই রাস্তাতেই ছিন্নমস্তা যাচ্ছি, কিলবারান মোড়ে ওই রাস্তায় আমি কেকটা দিয়ে দিলাম যদিও। আর এই যে আমরা বেরিয়ে পড়লাম কেকটা নিয়ে, আর ওইখানে দিয়ে দেবো। আর আমাদের পাশের যে বৌদি আছে, এই বৌদি ও খুব ভালোবাসে ভিডিও করতে। আর দুজনা মিলে এই যে টোটো, একটা টোটো পেলাম, টোটোতে চেপে গেলাম, বলে টোটোতেই যাই, ভাবলাম বাসেও অসুবিধা হবে, অটো একটা অটো বেরিয়ে গেল, টোটোতে বেশ সুন্দর বসে চলে গেলাম।
আর এই যে মন্দিরে আমার এই যে প্রসাদ যেটা নিই, পেড়া নিই, ওটা আমার বোনেরই দোকান। এই যে বোনের মেয়েটা আজকে খুব ভিড় আছে, তো এই জন্য বোনের মেয়েটা দোকানে আছে, নাহলে ও দোকানে শর্ট করে থাকে না খুব একটা। আর এই যে বোনের বর যে আছে ব্যাগ নিয়ে, তো থাকে না খুব একটা, কিন্তু ভিড়ের সময় তো ওকে থাকতে হবে না, মানে তিনজন চারজন অপদস্থ হয়ে যায়, এত ভিড় থাকে, মানে খুবই ভিড় থাকে মন্দিরে। আর এই যে আমাদের হয়ে গেল, ওই আমাকে মনে করলো মাসিমণি তুমি ভ্লগ করনি, তো আমি বলি মা হ্যাঁ হ্যাঁ ভুলে গেলাম ভ্লগ করতে, আমি সত্যি তো একদম ভুলে গেছি রে, ওই আমাকে মনে করালো। আর যে মন্দিরের বাইরেও এই যে পূজারের দোকান আছে, মন্দিরের বাইরেটাতেও আছে, আর ওই দিকেও যেটা আমার বোনের দোকান আছে, মানে এইখানেও অনেকে এখানেও নিচ্ছে, কেউ ওখানে নিচ্ছে, যার যেটা মন আসলে। আর এই যে মন্দিরে আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি, এইবার মন্দিরে আমরা ঢুকবো। এই যে মন্দিরের যে আউটসাইড এরিয়াটা আছে এটা দেখাচ্ছি, এই যে মরা পোড়ায় ওই ইয়েটাতে ঘরটার মধ্যে। আর এই যে এটা মানে ছোটোখাটো বাড়ির মধ্যে সব ঠাকুরমশাইরা এসে বসেন। আর এই যে বৌদিকে বললাম তুমি এগো এগো, তোমার একটা ভিডিও করবো, এগো তোমার পিছনটা দেখতে ভালো লাগছে। বলছে ও ভালো লাগছে তাহলে তোলো। নিয়ে আমি ওই ভিডিও কলটা করলাম। আর এই যে আমরা নেমে যাচ্ছি, মানে মন্দিরে এত ভিড় যে কিছু বলার নেই, খুবই ভিড়, এত মন্দিরে ভিড় লাগছে না। আর এই যে দেখছি যে কীর্তন হচ্ছে, যে গোল মন্দিরটা হচ্ছে না, কীর্তন হচ্ছে এই মন্দিরটাতে। এই যে এটা গোল মন্দির, এটা সরস্বতী পূজার পরের দিন থেকে এখানে মেলা লাগে, কীর্তন হয় 5 দিন, তো খুবই জমজমাট পুজো হয় এখানে। আর আমি বলি আসি, এসে পরে মন্দির থেকে পুজো টুজো দিয়ে আসি, তারপরে এখানে আমি ভিডিও বানাবো। তো ঢুকবার সঙ্গে সঙ্গে বলি কীর্তন হচ্ছে, তো একটু ভিডিও করেই নিই আমি, তারপর মন্দিরেই ঢুকবো। একই ব্যাপার সব মন্দির। আর এই যে এত ভিড় আছে, ঢুকতে পারিনি আমি মন্দিরে, মন্দিরে মায়ের ভিডিও করলাম। এর আউটসাইডগুলো পরে একটু করেই নিই, যখন মন্দিরে ভিড় আছে ঢুকতে পারছি না, তো একটু করেই নিই মায়ের মন্দিরে। এই যে যিনি পুজো করেন ঠাকুর মশাই, মানে এরা আমরা ছোট থেকে এদেরকে দেখে আসছি, এই কাকুটাই মানে ছোট থেকে পুজো করছে, আরও আছে, মানে ওদের পালি পড়ে পুজোর। তো মায়ের মন্দিরে মানে অন্যদিন যেরকম পুজো হয় বসে ধীরে সুস্থে, সেরকম হয়তো আজকে খুব ভিড়ের দিনে অসম্ভব হচ্ছে না। আর মন্দিরের ভেতরে আমি তাও ভিডিও করছি, বাবা রে, মানে ঠাকুর মন্দিরে বলবে এ দেখো ঠাকুর মন্দিরে ভিডিও করছে, সবাই করছে, যদিও আমি ইউটিউবে দেবো আর ওরা এমনি করছে, তো ব্যাপারটা একই হলো, সবাই ভিডিও করছে। তো ওর মধ্যেই আমি ভিডিওগুলো তুলে নিয়েছি, আপনাদের কাছে দেখাতে হবে তো, মাকে দেখাতে হবে। আমি শুধু আমাদের ভিডিওগুলো দেখালে হবে, মাকেও তো দেখাতে হবে না, এই জন্য আমি ভিডিওগুলো করছি। আর এই যে আমার পুজো হয়ে বেরোলাম, এবার ঘন্টাটা আমি বলি একটু বাজিয়ে নিই, দেখি আমি লাগাল পাচ্ছি কি না, মানে ঘন্টাটাও লাগাল পাওয়ার ব্যাপার আছে, এত উঁচুতে আছে না, না দেখলাম না আমি লাগাল পেয়ে গেলাম। আর এই যে গণেশের মন্দিরটা খুবই সুন্দর বললাম, এই যে গাছগুলো আছে, সবাই এখানে ফটো তুলে, এই যে দেখুন লাইন পড়ে গেছে পুরো একদম, এত লাইন পড়ে গেছে। এই যে আমরা যখন গেছি আরও লাইন ছিল, তো এখন পুজো আমাদের হয়ে গেল, আউটসাইডগুলো আমি একটু ভিডিও বানাচ্ছি, কিন্তু মানে আমরা যখন গেলাম আরও বেশি লাইন ছিল। আমরা বেশি একটু চালাক হতে গেলাম যে ভোর ভোর যাব, তো একটু ফাঁকা থাকবে। ও বাবা, দেখছি ভোর ভোর যে একই সবাই ওটাই যদি চিন্তা করছে ভোর ভোর যাব ভোর ভোর যাব, সবাই তো ভিড় হয়ে গেল না। আর এই যে বাইরেটা যেটা, এই মেয়েটা আমাদের এইখানকার মেয়ে, তো বলে একটা ভিডিও ও তুলছিল, তো ওকেও বললাম লে লে তুই দাঁড়া। আর এই যে মন্দিরগুলো সব আছে, সব মন্দিরগুলো অবশ্য ফটো তুলেছি আমি। আর এই যে ধূপ দিচ্ছি আমি, ওই যে যেখানে কীর্তন হচ্ছিল না, ওই মন্দিরটাতে আমি বলি একটা ধূপ গোল করে একবার ঘুরে নিই, কারণ সবসময় সত্যি কথায় আমাদের সামনে এত বড় ছিন্নমস্তা মায়ের মন্দির, আমাদের যাওয়াই হয় না, কি বলবো মানে। আর যেতে যখন পেরেছি সব মন্দিরগুলো একটু ঘুরে নিই, দর্শন করে নিই। আর আপনাদেরকেও তো দর্শন করাতে হবে নাকি। আর বৌদিকে আমি বলছি তুমি ফটো তুলবে, বলছে হ্যাঁ তোলো। আমি বলছি এই দেখো তোলো তোলো, একসাথেই তোলো, ভালো লাগে। একজন কেউ গেলে আসলে ভালোই লাগে, খারাপ লাগে না, একা একা খুবই খারাপ লাগে। আর এই যে মন্দির থেকে আমরা বেরিয়ে যে এই যে আউটসাইডটা যেটা আছে, এই আউটসাইডটা আমি বললাম যে ভিডিও করবে কি, তো দাঁড়াবো, আবার ভালো লাগছিল না, সে সকাল থেকে খাওয়া নেই এ নেই। আর এই যে এদের সঙ্গ হয়েছে, এরা আমাদের মানে মন্দিরে পুজো দিতে এসেছিলো, আমাদের যেখানে রেস্টুরেন্ট আছে ওরা এখানেই থাকে। আর মানে আমাদের চেনা জানা, আমাদের যদি অর্ডার কোনো হয় তো ওদেরকে আমাকে ঘরে পৌঁছে দেয়, খুব ভালো, ওদেরও ব্যবহার খুব ভালো। আর এই যে মিষ্টি আমি নিলাম তিন বাড়ির জন্য, আমার মেয়ের শ্বশুর বাড়ি আর আমার মেয়ের শ্বশুর বাড়ির জেঠিমা আছে, ওই জেঠিমার বাড়ি, আর ওই যে আমার শিলাদি আছেন ওদের বাড়িতে। আর বৌদিকে বললাম আইসক্রিম খাও, বলছে না আমি খাবো না, বাড়ি যেয়ে খাবো। আমি বলি একটা আইসক্রিম আমি খেয়েই লি দাও। আর এই যে আমরা চেপে গেলাম বাসে, লাস্ট বলি একটু ভিডিওটা করেই নি, তো হাসছে, বলছে অপু তুমি পারো বাবা। আর এই যে আইসক্রিমটা বলি বাসে উঠেই আমি শেষ করব, খাবো আস্তে আস্তে খাবো, এত হড়বড় করতে হয় না, না সব সময় তো সব জায়গায় হড়বড়ই আছে, তো ধীরে সুস্থে খেলাম। আর এসে পরে আমি আমার নিশ্চিন্তে নেই, এসে পরে ওই যে মিষ্টিগুলো নিলাম না, মিষ্টিগুলো আমি বলি মেয়ের বাড়িতে যাই, মেয়ের বাড়িতে আবার চুড়িদার পরে যাওয়া যাবে না, ওরা নিজেই শাড়ি পরে, তো আমি ওখানে চুড়িদার পরে যেতে পারবো কি? তো আমি আবার চুড়িদারটা চেঞ্জ করে শাড়ি পরলাম। তো আমার মেয়ে বলে মা তুমি শাড়ি পরে গাড়ি চালিয়ে আসতে পারবে? তো আমি বলি হ্যাঁ নিশ্চয়ই পারবো, গ্রামের ভেতর রাস্তাতে তো, তো শাড়ি পরে যাই, আমার কোনো অসুবিধা হয় না। মেয়ের শ্বশুর বাড়িতে ওই তো চুড়িদার পরে আমি যেতে পারি না, আমার খুব লজ্জা লাগে, আমার আর যাওয়া উচিত নয় না, তো ওই জন্য শাড়ি পরে নিলাম। আর এই যে আমার মেয়ের শ্বশুর বাড়ির যে বাইরেটা, ওই বাইরেটাতে এই কালী মা আছে, কৃষ্ণ কালী মায়ের মন্দির আছে, মানে ঢুকতেই ওদের মন্দিরটা। আর এই যে ওদের গলির মধ্যে, একটু গলির মধ্যে বাড়িটা, তো ওই গলির মধ্যে একটু ঢুকি, আমি ঢুকে একটু ভেতরে ওর বাড়িটা। তো ওইখানে ঢুকে যাচ্ছি গলির মধ্যে। আর যখন আর এই যে এইবার ঢুকবো, আমি ভিডিওটা বলি না অফ করি। আর এই যে ও জেঠিমার বাড়িতে ও যে পরশু দিন ওদেরকে লক্ষ্মী নেমেছিল, তো ওই প্রসাদ আমার জন্য রেখেছিল ওরা ফ্রিজে, ওদের নিরামিষ ফ্রিজ থাকে তো, আমার জন্য রেখেছিল। তো আমি বললাম, বলছে না পায়েলের মা আসবে, আমি পায়েলের মাকে প্রসাদ দেবো। তো যাই হোক, ভালো একটু প্রসাদ আমি পেয়ে গেলাম, আমার ভাগ্যে ছিল, আমি পেয়ে গেলাম। আর এই যে ও জেঠিমা, পায়েলের জেঠিমা খুবই ভালোবাসে পায়েলকে। আর আমি বলছি দেখো কত তোমাদের সুন্দর ফটো আসছে গো তোমাদের বাড়িতে। আর এই যে পায়েলের শ্বশুর বাড়িতে এলাম, এসে পরে চা আর একটা কি রাশিয়ান বিস্কিট দিয়েছিল। আমি বললাম রাশিয়ান বিস্কুটটা আমি পরে বাড়িতে যেয়ে খাবো, কারণ আমি ভাত খেয়ে গেলাম, আমাদের ভাত জলদি হয়ে গেছিলো, আমার হাজব্যান্ড ভাত রান্না করেছিল যদিও। তো এই বলি চাটা খাই, আমার মেয়ে বকছে, বলছে তোমরা খুব চা খাও, তোমরা দুজনা মিলে খুব চা খাও। এই যে ওর মা, শাশুড়ি মা, শাশুড়ি মাকেও খুব বকছে, এই তোমরা সকাল থেকে মা সকাল থেকে চা খাচ্ছে। আর এই যে ওদের যমজ দুটো বাচ্চা আছে ওর জায়ের, আর ও শ্বশুর মশাইকেও খুব বকছে, বাবা সকাল থেকে পরগা যাও, লুঙ্গি নতুন কিনে দিয়েছে। আর এই যে মেয়েটা, ও তো একটু ভিডিও করতে ভালোই বাসে, আর জেঠিমার সাথে এই যে ভিডিও করে নিল, মানে খুবই হাসি ফুর্তির মধ্যেও থাকতে পছন্দ করে। আমার খুবই ভালো লাগে যে সবাইকে মিলেমিশে আছে, এটাই যেন থাকে। আর এই যে ওদের আবার কেউ বাড়িতে এলে সবাই বাইরে আসে, মানে ছাড়তে আসে বাইরে। খুবই এদের একটা খুব গুণ ভালো আছে, মানে এত ভালো এদের নিয়ম আছে, মানে কেউ ওদের বাড়িতে কেউ আসুক না কেন বাইরে ওরা ছাড়তে যায়, মানে সবাই মিলে বাইরে ছাড়তে যাবে, মানে যেই আসুক ওদের দুটো বাড়ির মধ্যে যেই আসুক কোনো অসুবিধা নেই, সবাই মিলে বেরিয়ে যায়, সবাই মিলে বেরিয়ে এসে বাইরে তাদেরকে ছেড়ে দিয়ে আসে। সত্যি খুবই ভালো এদের, আর মানে খুব নিয়মটা খুব ভালো, আমার খুব ভালো লাগে। আর এই যে আমার মেয়ে, ও বলছে এ তোমাদের থেকে আমাকেই ভালো লাগছে। আমি হ্যাঁ তুই নতুন শাড়ি পরেছিস। আর এই যে আমি গাড়ির কাছে যাচ্ছি, গাড়িটা এবার ঘুরিয়ে পরে বলছে মা ঠিকভাবে যাবে, তুমি চালাতে পারবে গাড়িটা? আমি বলছি হ্যাঁ রে পারবো। এই যে আমি আসছি।